হ্যালো সবাইকে। ইদানিং রান্নার ভিডিও দিয়ে দিয়ে কিন্তু আমি সবার খাবারের লোভটা বাড়ায় দিচ্ছি। ভালো হয়েছে তো আমার রান্না দেখে দেখে যারা রান্না একটু ভয় পান বা রান্না করতে চান না, তারা কিন্তু রান্না করতে পারবেন। আমি যেদিন মনে মনে ভাবি যে আজকে ব্ল্যাক পরবো, লাকিলি ওই দিন সব কিছু ব্ল্যাক মানে আমার চোখের সামনে পড়ে যায়। তো একদম ফুল ব্ল্যাকের সাথে তো আর ফুল ব্ল্যাক গহনা পরা যায় না। কোটি বছর আগে না আমি এই গলার রানীর হারটা কিনেছিলাম। তো এই রানীর হারটা কিন্তু শাড়ির সাথেও ভালো লাগবে, আমার কাছে মনে হলো যে ওয়েস্টার্নের সাথেও অনেক বেশি ভালো লাগবে। তো আমি কি করেছি, আজকে ফুল ব্ল্যাক একটা ওয়েস্টার্ন পরেছি, শার্ট আর প্যান্টটা ভেলভেটের, অনেক সুন্দর ছিল আর অনেক কমফোর্টেবল। দেন ব্ল্যাক ঘড়ি আর এই সুন্দর সিলভারও বলতে পারেন অথবা অক্সি কালারেরও বলতে পারেন। তো এই হারটা এত সুন্দর লাগছিল ব্ল্যাকের উপরে। তো আমি একটু সুন্দর করে সাজগোজটা দেখে নিলাম, আমার আইব্রোজটা দেখে নিলাম। আমি খুব একটা সাজুগুজু গুজু গুজু করি না, আর প্লাক আমার একদমই করা হয় না। আমি যখন আইব্রোটা আর্ট করি তখন আর্টটা একটু সুন্দর করে করি। তো সব মিলিয়েই তো বেশ ভালোই লাগছে। আর ওই যে পেছনে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা ক্যালিগ্রাফি, যেটা আন্টি মামা করেছে। আমার বাসার সবগুলো ক্যালিগ্রাফি আন্টি মামা করেছে এবং ওর হাতের ক্যালিগ্রাফি আমার অনেক পছন্দের। তো চুলটা ভেজা ছিল, ভালোভাবে চুলটা শুকিয়ে নিচ্ছি। এমনিতে তো আমার ঠান্ডার সমস্যা। তো এই তো আমার জুতাটাও না ম্যাচিং হয়ে গেছে, হ্যাঁ ব্ল্যাক, মানে ওই যে যেদিন ব্ল্যাক পরবো বলি ওই দিন সব ব্ল্যাক হয়ে যায়। তা আচ্ছা, এখন হচ্ছে সানস্ক্রিনের পালা। তো সানস্ক্রিন ছাড়া আমি কিভাবে বের হই সেটা একটু শেয়ার করি। আমি মানে মোটামুটি যত দামি বা যত ব্র্যান্ডের বা যত যা সানস্ক্রিন আছে সবগুলো ট্রাই করে আমি ফেলিয়ার। হ্যাঁ, সানস্ক্রিন আমাকে কোনোভাবেই স্যুট করে না, সেটা অয়েলি সানস্ক্রিন হোক, ড্রাই সানস্ক্রিন হোক, যেটাই হোক, what ever. তা এখন আমি হচ্ছে একটা ব্যান্ড নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আমি চুলটা হালকা করে বেঁধে নিব। আর হচ্ছে একটা স্কার্ফ নিয়ে নিব, যেটা আমি অনেক বছর ধরে মেনটেন করছি। সেটা স্কার্ফ হোক বা ওড়না হোক, পাতলা যে কোনো ওড়না, যেটাই হোক, হাতের কাছে আমি যেটাই পাই, আমি এটা দিয়ে ভালো করে মাথার চুল, কপাল আর আমার মুখটাকে খুব সুন্দর করে কাভার করে নেই। যেহেতু আমি সানস্ক্রিন দিতে পারি না, সো আমি সবসময় এইভাবে কাভার হয়ে বাসা থেকে বের হই। তো আপনাদের যাদের আমার মতন সানস্ক্রিনের প্রবলেম আছে কিন্তু বাইরে বের হতে হবে, তারা কিন্তু এইভাবে কাভার করে বের হতে পারেন। তার মধ্যে পড়েছি আজকে ব্ল্যাক, তো সব মিলিয়ে রোদ কিন্তু আজকে আমাকে একদম খবর করে দিবে। ঢং করে রেডি হওয়া আমার শেষ, এখন বের হবার পালা। আল্লাহ হাফেজ।